Hi বন্ধুরা, গীতা ট্যারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকের টপিক থাকবে, আপনার পার্টনার আপনার সাথে অন্তরঙ্গ মুহূর্ত চায়। সে আপনার সাথে অন্তরঙ্গ মুহূর্ত চায়। আপনার সাথে অন্তরঙ্গ মুহূর্ত চায়। ভীষণ মন খারাপ ওনার, উনি মন খারাপ করে রয়েছেন। ওনার আর্থিক পরিস্থিতি কিন্তু ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে কি এমন ঘটলো যে ওনার এতটা ডাউন হয়ে গেল। উনি কিন্তু আবার সান কার্ড এসছে, উনি আবার একটা ভালো পজিশানে পৌঁছাতে চলেছেন। ওনার ফোকাস পুরো আপনার দিকে, সেই জন্যই আপনার হয়তো আপনাকে দেখতে সুন্দর, আপনার ফিগার সুন্দর, আপনার ড্রেস আপ সুন্দর, এমন একটা মানুষ আপনি, যার জন্য কিন্তু উনি আপনার সঙ্গে একটা অন্তরঙ্গ মুহূর্ত দিতে চাইছে। তা নয় তো আপনার অরা পজিটিভ, যার জন্য উনি আপনার সাথে আবার মিশতে চাইছেন। এখন প্রচুর ব্যালেন্স করে চলছেন, আপনাকে ভালোবাসেন, খুবই ভালোবাসেন আপনাকে। নাহলে ভালোবাসার কার্ডটা কিন্তু এমনিই এসছে, পড়ে গেল হঠাৎ করে, তাই জন্যই নিলাম, সোজা হয়ে পড়লো। আমি নেই না খুব একটা পড়ে যাওয়া কার্ড। তো এখানে দেখুন বিয়ের কার্ডও এসছে। তো এখানে বলছে উনি ভীষণ পরিমাণে এখানে পরিশ্রম করছেন, যার জন্য যে জায়গাটা ওনার খারাপ অবস্থা হয়েছিল সেই জায়গা থেকে বেরিয়ে উনি কিন্তু একটা ভালো পজিশানে আবার আসছেন। এবং ওনার বাড়ির পরিস্থিতি কিন্তু ভীষণ ভালো, বা ওনার ফ্যামিলি খুবই হয়তো স্ট্যান্ডার্ড ফ্যামিলি, কারণ এখানে দেখুন পেজ অফ পেন্টিকেলস এসছে। এই নিয়ে অর্থনৈতিকভাবে খুবই ভালো, ওনার কিন্তু প্রচুর কিন্তু অর্থ আছে, প্রপার্টি আছে, বিজনেস আছে, হ্যাঁ হয়তো জবও করেন। ওনার কেরিয়ার দিক দিয়ে কিন্তু ভীষণ ভালো, ওনার হেলথও ভালো। হ্যাঁ, উনি যে কোনো কিছু স্টার্ট করতে পারেন। উনি কিন্তু ওনার মানে সাকসেস, ভীষণ ফিউচারটা কিন্তু ওনার সাকসেস। তো এখানে এটাই কার্ডটা এসছে, নেগেটিভ কার্ড এসছে। হয়তো কিছু মুহূর্ত আপনার সঙ্গে যখন ছেড়ে গেছিলেন, সেই সময় হয়তো ওনার এরকম একটা খারাপ সময় এসেছিলো জীবনে, যার জন্যে ওনার কিন্তু প্রচুর হার্টব্রেক হয়েছে বা ওনার সময়টা ভীষণ খারাপ গেছে। তো সেইখান থেকে, এই ডিফিকাল্ট টাইম থেকে কিন্তু উনি এখন বেরিয়ে এসছেন। বেরিয়ে এসে এখন ওনার কিন্তু ফোকাসটা রয়েছে আপনার দিকে, কারণ উনি চাইছেন যে আপনার রিলেশনটা মানে একটা অন্যরকম হয়তো ওনার কাছে লেগেছে। তো এখানে দেখুন একটা থার্ড পার্টি কেউ রয়েছে, যেই থাক, এখানে কিন্তু ওনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। তো উনি এখন এমন একটা পজিশনের মধ্যে রয়েছেন, উনি নিজেকে মনে করছেন আমাকে জেলে আটকে রেখেছেন বা আমার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, মানে উঠলেও মরবে, বসলেও মরবে, মানে এরকম একটা অবস্থা। উনি এরকম একটা মানসিক দ্বন্দ্বের মধ্যে চলছেন এবং তার সলিউশন খুঁজছেন। ওই জন্য ইউনিভার্সের কাছে প্রে করছেন যে এই সিচুয়েশান থেকে, এই সলিউশন থেকে আমাকে বা এই প্রবলেম থেকে আমাকে বের করো। তা সেই সলিউশনটা চাইছেন। তা সলিউশনটা ইউনিভার্স কি বলছেন, উনি কিন্তু প্রচুর ব্যালেন্স করে চলছেন এবং নিজেকে প্রোটেক্ট করছেন, নিজেকে কিন্তু ভীষণ হার্ডওয়ার্ক করছেন, প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করে এই জায়গাটা ফুলফিল করার চেষ্টা করছেন। যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতির জায়গাটা উনি ফুলফিল করার জন্য চিন্তাভাবনায় রয়েছেন এবং উনি কিন্তু চাইছেন যে একটা সান কার্ড, সানের মতো উনি উজ্জ্বল হতে চাইছেন এবং উনি কিন্তু সেটা পারবেন, কারণ সান কার্ড এসছে মানে নতুন করে আবার সমস্ত কিছু শুরু হতে চলেছে আপনাদের। আর এইবার যখন ধরুন শুরুটা হবে তখন কিন্তু আপনাদের সম্পর্কটা ভীষণ ভালো চলবে। এই সম্পর্কটা কিন্তু আপনাদের একটা এত সুন্দর পার্টনারশিপ রিলেশান, মানে হয়তো অনেক বছরের আপনাদের সম্পর্কটা, এমন হতে পারে আপনাদের কলেজ লাইফের বা ছোটোবেলার বা অনলাইনে পরিচিত হলেও অনেক বছরের সম্পর্ক। সেই সম্পর্কটার কথা উনি কিন্তু ভুলতে পারছেন না। উনি কিন্তু সবসময় আপনাকে মনের মধ্যে ওনার কিন্তু চিন্তাভাবনা চলছেন। তার জন্য কিন্তু উনি আজকে আপনার সঙ্গে একটা অন্তরঙ্গ মুহূর্ত চাইছে, যে কিছু সময় আপনাকে পেতে, যে ওনার হয়তো মনের সেই আশাটা পূরণ হবে। তাই জন্য কিন্তু উনি ভীষণ পরিমাণে ব্যালেন্স করে চলছেন আর ভীষণ মনের দিক দিয়ে খারাপ, এবং উনি এমন একটা বিপদের মধ্যে রয়েছেন, নিজেকে প্রোটেক্ট করছেন, মানে বেরোতে পারছেন না, হয়তো এমন পজিশানে ফেসে গেছেন যে সেই জায়গা থেকে উনি কিন্তু নিজেকে প্রোটেক্ট করছেন এবং ইউনিভার্সকে প্রে করছেন যে আমাকে এই প্রবলেম থেকে বের করো। তো হয়তো অনেকে ওনাকে সাহায্য করতে চাইছেন বা হেল্প করতে চাইছেন, উনি কিন্তু আর সেদিকে দেখছেন না আর সেটা চাইছেনও না, কারণ একবার ঠকেছেন, মানুষ একবার ঠকে, বারবার তো ঠকে না, না। তো যেহেতু একবার ঠকে গেছেন সেই জন্য উনি ভয় পাচ্ছেন যে কোনো হেল্প কারোর আমি নেব না, তাতে যা হবে হবে, এরকম একটা মানসিকতা কিন্তু ওনার আমি দেখতে পাচ্ছি। তো উনি যে জায়গায় যে পজিশানটা রয়েছে, পজিশানটা এখন ভীষণ খারাপ অবস্থার মধ্যে রয়েছে, মনের অবস্থা একদমই ভালো না। দেখুন মন খারাপ করে কিভাবে বসে রয়েছেন উনি।
ব্ল্যাক ম্যাজিক করলে তাদের এইরকমই অবস্থা হয়, গ্রোথ আটকে যায়, তাদের মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়, তাদের সেই সময়টা আর থাকে না। তো উনি সেই জায়গা থেকে প্রচুর ব্যালেন্স করছেন, ব্যালেন্স করে কিন্তু উনি চাইছেন যে এখান থেকে বেরিয়ে একটা আপনার সাথে আবার রিলেশন তৈরি করার। তো এখানে এটা দেখলাম, দেখি এবার আপনাদের গাইডেন্স কার্ডে কি আসছে, গাইডেন্স কার্ড কি বলছে সেটা দেখব। গাইডেন্স কার্ড দাও, গাইডেন্স কার্ড। উনি তো ভীষণ মন খারাপ, ভীষণ খারাপ অবস্থার মধ্যে রয়েছেন। উনি জাজমেন্ট চাইছেন, ওনার অবস্থা খুবই খারাপ, রাতে ঘুমাতে পারছেন না। উনি মনে করছেন আমাকে জেলে আটকে রেখেছে। মনের অবস্থা দেখুন, গ্রহণ লাগার মতো অবস্থা হয়েছে। ডেভিল দ্বারা যেহেতু উনি আক্রান্ত, যার কারণে উনি রাতে ঘুমাতে পারছেন না, শুধু চিন্তা করছেন, চিন্তা ভাবনা করছেন কি করবেন, কি করলে এই জায়গা থেকে প্রবলেম থেকে বেরোতে পারবেন উনি, যার জন্য কিন্তু এবার ইউনিভার্সের দ্বারস্থ হয়েছেন এবং উনি কিন্তু আধ্যাত্মিকতা পথে এসছেন। উনি ইউনিভার্সকে বলছেন যে আমাকে এই প্রবলেম থেকে জাজমেন্ট দেওয়া হোক। অনেক কষ্ট করেছেন, অনেক যন্ত্রণা পেয়েছেন, সেই জায়গা থেকে উনি বেরোতে চাইছেন এবং উনি কিন্তু জাজমেন্ট চাইছেন। তো জাজমেন্ট কিন্তু ইউনিভার্স বলছে, অ্যাঞ্জেল ইউনিভার্স দুজনেই কিন্তু বলছেন যে এবার কিন্তু তোমার সময় হয়েছে। কারণ দেখুন অ্যাঞ্জেল দেখুন বাঁশি বাজিয়ে দিয়েছেন, তো তার মানে সময় হয়ে গেছে ওনার জাজমেন্ট পাওয়ার। তো এই জায়গাটা দেখা যাচ্ছে যে উনি কিন্তু আপনার সাথে এবার একটা নতুন করে যে সম্পর্কটা তৈরি করবে, সেখানে কিন্তু সেই সম্পর্কটার মধ্যে আর কোনো ঝুটঝামেলা যাতে না থাকে, যাতে ভালো চলে, সেটাই চিন্তাভাবনা করছেন। উনি কিন্তু রাত্রে ঘুমাতে পারছেন না, যদিও ঘুমাচ্ছেন লাফ দিয়ে উঠে বসে পড়ছেন, বসে পড়ে কিন্তু উনি ভীষণ নেগেটিভ হয়ে গেছেন। ওনার মন মানসিকতা আর সেই আগের মতো নেই, ভীষণ প্রচুর পরিমাণে চিন্তা ভাবনা, টেনশান করে হয়তো শারীরিক অবস্থাও হয়তো ভালো নেই। তবে ভীষণ শান্ত মাথার মানুষ উনি, ওনার মধ্যে প্রচুর ইমোশন আছে, ইগো আছে, উনি ডিসিপ্লিন মেনে মেনে চলেন। ওনার মধ্যে কিন্তু একটা রাজার মতো ভাব, হ্যাঁ, স্ট্রং পার্সেন্ট উনি, ভীষণ ইমোশন রয়েছে, ভীষণ ইগো রয়েছে। হ্যাঁ, উনি কিন্তু এরকম একটা পজিশানে রয়েছেন এবং উনি কিন্তু ইউনিভার্সের কাছে জাজমেন্ট চাইছেন। তো বন্ধুরা দেখুন, ডেভিল দ্বারা যদি কেউ কিছু করেছেন তো তাহলে তো ওখানেও এসছে, এখানেও এসছে। দেখলেন যে থার্ড পার্টি করেছে, সেই থার্ড পার্টির জন্য কিন্তু আজকে তার এই পরিণতি হয়েছে। তো এই জায়গা থেকে উনি কিন্তু আপনার সঙ্গে একটা চাইছেন যে কবে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনার সঙ্গে একটা অন্তরঙ্গ মুহূর্ত চাইছেন। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই রাখবো।
ভিডিওটা হয়তো ছোট হলো, কিন্তু ছোট করেই করলাম। তো আজকের মতো এখানেই রাখবো। আপনারা আমার আশা করি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমি পড়ি, প্রত্যেকটা রিপ্লাইও দিই। তো যাই হোক, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। এই আজকের মতো আমি এখানেই রাখলাম।